আবারও বড়সড় সাফল্য পুলিশের। পুলিশের জালে নিষিদ্ধ মাদক, ব্রাউন সুগার সহ দুজন ব্যক্তিকে গ্রেফতার করল দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ। রবিবার সন্ধ্যা নাগাদ গোপন সূত্র মারফত খবর পেয়ে দুর্গাপুরের ডিবিসি মোড়ে আসানসোল থেকে দুর্গাপুরগামী একটি চার চাকা গাড়িতে অভিযান চালিয়ে ওই গাড়ি থেকে প্রায় লক্ষাধিক টাকার ব্রাউন সুগার উদ্ধার হয়। এমনকি গাড়িতে থাকা অভিযুক্ত দুজন ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। এই অভিযুক্তরা দুর্গাপুরের বিভিন্ন স্থানে ব্রাউন সুগারের ব্যবসা চালিয়ে যাচ্ছিল দীর্ঘদিন ধরেই। আজ তাদের হাতে নাতে ধরল পুলিশ, এমনটাই খবর পুলিশ সূত্রে। ধৃতদের নাম শেখ শাকিল ও কৃষ্ণেন্দু দাস। অভিযুক্তদের দাবি, তারা রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে জড়িত। নিজেরা খাবার জন্যই তারা এই নিষিদ্ধ মাদক দুর্গাপুরের সিটি সেন্টারের এক ব্যক্তির কাছ থেকে কিনেছিলেন, এমনটাই দাবি তাদের।
আসানসোল থেকে।
আসানসোল থেকে কোথায় যাচ্ছিলেন?
আসানসোল থেকে দুর্গাপুরে এসেছিলাম।
দুর্গাপুরে আসছেন। আপনার কি এই ব্যবসার সঙ্গে যুক্ত?
না না, আমাদের রিয়েল এস্টেটের ব্যবসা আছে।
হ্যাঁ,
রিয়েল এস্টেট, জমি জায়গার ব্যবসা আছে।
ব্রাউন সুগার পাওয়া গেছে।
হ্যাঁ।
এটা কীভাবে কি আপনারা কি বিক্রি করেন না?
ওটা না না না, খাবার জন্য নিয়েছিল, খাবার জন্য নিয়েছিল।
হ্যাঁ, খাওয়ার জন্য নিয়েছেন।
হ্যাঁ,
আর কোনোদিন খাবোই না, চলে যাবো।
ওটা ওটা ব্রাউন সুগার না কি পাউডার আমি জানি না অ্যাটলিস্ট।
ব্রাউন সুগারটা কোথা থেকে নিয়েছিলেন?
কোথা থেকে নিয়েছিলাম আমি নিইনি।
কে নিয়েছে?
এইখানে একজন দিয়ে এইখানে একজন দিয়ে গেল।
হ্যাঁ, এইখানেই দিয়ে গেল।
হ্যাঁ, সিটি সেন্টারের ওখানে।
সেন্টারে।
গতকাল অভিযুক্তদের আসানসোল আদালতে পেশ করা হবে। এই ঘটনায় আরও কেউ জড়িত আছেন কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।